নমস্কার, আশা করছি আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন। আমার নতুন আরও একটি ভিডিওতে অনেক অনেক স্বাগত। আজ মঙ্গলবার সকাল 7টা বাজে। এখনও পর্যন্ত খুব একটা সূর্যের তাপ আসেনি। সকালটা আজকে সত্যি খুব সুন্দর, বাইরের ওয়েদারটা। আর আমার তো এই পেছন দিকটা দেখতে এত ভালো লাগে, আর সকালে ছাদে আসলেও মনটা ভালো হয়ে যায়। এদিকে পেছনে গম ক্ষেত, তারপরে পাখিদের কুহু কুহু ডাক, সব মিলিয়ে অসাধারণ লাগে। আর আমার এই যে ছাদের ওপরে কাল রাতে রান্না করেছিলাম, তাই এখনও পর্যন্ত সব পড়ে আছে, সেগুলোই গুছাতে এসেছি। তাই দেখছি গাছে আজকে গোলাপও ফুটেছে, ভারী সুন্দর লাগছে, তাই না? গোলাপগুলো কিন্তু খুব একটা থোকা না, এগুলো এমনি যেগুলোকে বলা হয় লোকাল, সেইগুলোই। আর এদিকে গাছগুলোকেও একটু দেখতে এসেছি, গাছগুলো তো এত ভালো হয়েছে এখন। বসন্তকাল তো, বসন্তকালে গাছ ভর্তি করে ফুল। আর দেখছেন প্রত্যেকটা গাছে ডাঁটা শাকের মতন শাক হয়েছে। ওইগুলো এখনও তুলিনি, একদিন তুলে ভাবছি নিয়ে নেব। আর এই গাছটা কিনে আনলাম, কি জানি কি হবে, সেই দুটো ফুল দিয়েছে, তারপরে আর ফুলেরই দর্শন নেই। আর এইদিকের এই ফুলগুলো আমার খুব পছন্দের ফুল, এগুলো সারা বছর আমার পুজোর কাজে লাগে। আর ওইদিকে দেখছেন টিয়ে পাখিরা কিচিরমিচির করে ডাকতে ডাকতে তাদের কাজে যাচ্ছে, তারা তাদের মতন উড়ছে, এত ভালো লাগছে। তার মধ্যে আজকে হাওয়া বইছে, তাও ঠান্ডা ঠান্ডা। চলুন নিচে যাই, কাজ আছে আজকে অনেক। সকালে রান্নায় তো একটা তাড়াহুড়া থাকে, কারণ ওর বাবা যেহেতু সকালে ডিউটি যায়। আর নিহারিকার আজকে স্কুলটা ছুটি দিয়েছে বিভিন্ন কাজের জন্য, কারণ এখন তো স্কুলের ওদের বছর শুরু, বিভিন্ন কাজেতেই ছুটিটা দিয়েছে। তাই আজকের দিনটাই ছুটি, আবার কাল থেকে স্কুল। তাই আজকে না ঘরে তেমন সবজিপাতি নেই, আর ঘরে সবজিপাতি না থাকলে যে কথাটি মাথায় আসে সেটি হচ্ছে ডিম। তাই আজকে একটু পেঁয়াজের কালিয়ার মতনই ডিমগুলো রানবো। এই তো পেঁয়াজগুলো ভেজে তার মধ্যে একটুখানি গুঁড়ো মশলা দিয়েছি। গুঁড়ো মশলা তেমন কিছুই না, একটু পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা রসুন বাটা দিয়েছি। পেঁয়াজগুলোকে একটু ভেজে নিয়েছি, রসুনটা বেটে দিয়েছি। আর এদিকে একটু কাঁচা লঙ্কা চেরা, একটু টমেটো কুচি, একটু লবণ হলুদ, এবার জল ঢেলে দিয়েছি। আর কালো জিরা ফোড়ন দিয়েছি, একটু ঢেকে দেবো যতক্ষণ ফুটবে। আর ডিমগুলো ভেজে রেখেছিলাম আগে লবণ দিয়ে, তাইগুলো ডিম দিয়ে দিলাম। ডিম দিয়ে এবার ফোটা পর্যন্ত আমরা অপেক্ষা করব।
এবার যখন ফুটে যাবে তরকারিটাও সুন্দর হয়ে যাবে। আর ওইদিকে ভাতও হয়ে গেছে, এদিকে ভাজা ভুজিও হয়ে গেছে। চলুন আজকে তাহলে আমার তরকারিটাও হয়ে গেছে। তরকারিটা এবার নামিয়ে নিই। এবার চলুন ওর বাবাকে খেতে দিই, ওর বাবা যে বেরোবে। এই যে উচ্ছে আলু ভাজা। আচ্ছা আজকে না আলুটা দেওয়া হয়নি, এমনি আমি উচ্ছে খালিই ভাজি, আর তার সাথে রইল তরকারি। চলুন খাবারটা দিই, তারপরে ওর বাবা বেরিয়ে যাবে, তারপর আমি আমার নাস্তাটা নিয়ে বসবো। সাধু এসেছে, সাধু হলো আমার ভাগ্নে। আর এই যে ও নিয়ে এসেছিলো একটুখানি সিঙ্গারা, সামোসা, একটু পেঁয়াজ, এটা আমি খাবো এখন। খেয়ে চলুন নিহারিকাকে নিয়ে আজকে একটু বাজারে যাব, মানে পোস্ট অফিসেও একটু কাজ আছে ওকে। তাহলে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটি like করে দেবেন, comment করে জানাবেন আমার ভিডিওটি কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, টাটা।